দয়া করে দেখে চলো।
বাবা, ওটা কি গো?
মনে হচ্ছে মানুষের বাচ্চা।
মানুষের বাচ্চা এখানে কি করে এলো?
একদিন তুমি ভালো নেকড়ে হয়ে উঠবে।
আর আমি আমিও ভালো নেকড়ে হতে পারবো তো, তাই না? আউ আউ।
জঙ্গলে দুর্বল বাচ্চাদের খেয়ে ফেলা হয়। মোগলি, আমার পেছনে এসো। এক পাও নড়বে না এখান থেকে।
শান্তিশিলা এলেই সবার গায়ের আলাদা আলাদা গন্ধে মনটা ভরে যায়, কিন্তু আজকে যেই গন্ধটা পাচ্ছি সেটা বেশ আলাদা। কিসের গন্ধ যেটা আমার নাকের রোমগুলো খাড়া হয়ে উঠছে? আমার কেমন যেন মনে হচ্ছে এই গন্ধটা একটা মানুষের বাচ্চা।
মোগলি আমার দলের সদস্য, শের খান।
মোগলি নামকরণ হয়ে গেছে দেখছি। আজকাল আবার দেখছি জঙ্গলে আমরা মানুষদের দত্তক নিচ্ছি।
ও নিতান্তই শিশু।
আমার এই পোড়া মুখটা তোমায় কি মনে করিয়ে দেয় না যে মানুষ কি করতে পারে? কিছুদিনের জন্য আমি আমার শিকারের জায়গাটা বদলেছি বলে তোমরা জঙ্গলের আইন শিখে তুলেছ। আরেকবার মনে করিয়ে দিই, মানুষের বাচ্চা একদিন মানুষই হয়ে উঠবে, আর জঙ্গলে মানুষ নিষিদ্ধ।
তুমি আইনের ব্যাপারে কি জানো?
রাক্ষা,
নিজের সুখের জন্য শিকার করা, ক্ষমতার জন্য হত্যা করা, এটাই তোমার আইন। ও আমার সন্তান, শুধুই আমার। তাই যেখান থেকে এসেছো সেখানেই ফিরে যাও পোড়ামুখো।
বাঘ জানে যে জঙ্গলের এই অঞ্চলটা কার অধীনে। আমার বিশ্বাস যে ও আমাদের ধমকি দিতে আসেনি, বিশেষ করে যখন এই জলসন্ধি চলছে।
না, যে আইন আমাদের রক্ষা করার জন্য বানানো হয়েছে তাকে আমি শ্রদ্ধা করি, কিন্তু একটা কথা মনে রেখো, পরিবর্তন প্রকৃতির ধর্ম। বর্ষাকালও আসবে, নদীর জলও বাড়বে, শান্তিশিলা জলে ডুবে যাবে, শেষ হবে জলসন্ধি।